পর কখনোই আপন হয় না। তার জন্য যদি আপনি কলিজা চিরেও কিছু করেন তবুও কোনো নাম পাবেন না। আর এক সময় এর প্রতিদান আপনাকে এমনভাবে দিবে যেন আপনি কাউকে বলতেও পারবেন না, আর ভিতরটা একবারে শেষ করে ছাড়বেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সকাল সকাল তাকরিমের জন্য নাস্তা বানাচ্ছিলাম, তো আজকে একটু ভিন্ন কিছু দেওয়ার ট্রাই করলাম, দেখি বাবু খায় কিনা। তো ওর জন্য একটু নুডলস বানাইছি আর আমাদের জন্য রুটি। অনেক দিন যাবত পিৎজা খাওয়া হচ্ছে না, তো আমি মনে হয় 15 দিন আগে পিৎজা বানাইছি, এটাই আমার কাছে অনেক দিন। আজকে অনেক ক্রেভিং হচ্ছিল, এই ভিডিওটা দেখে আর ক্রেভিং হচ্ছিল। এই যে তাকরিম বাবার নুডলস, দেখি তাকরিম বাবা খায় কিনা। আর আমাদের একুরিয়ামের মাছ মারা গেছে, আসলে এক মাসও হলো না মাছের বয়স, মাছ কেন মরে গেল কিছু বুঝতে পারছি না। আমরা তো 7 দিন বা 10 দিন পর পর একুরিয়াম ঠিক মতো ক্লিন করছি। তারপর চলে গেলাম মাছ কেনার জন্য। এখানে অনেক রকমের মাছ আছে, আর মাছগুলা মাশাআল্লাহ এত সুন্দর। আমার কেন জানি ছোট সাইজের যে মাছগুলো আছে না, ওইগুলো অনেক ভালো লাগছে। আর এখানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেওয়ার জন্য অনেক রকমের গাছ ছিল, তারপর শোপিস ছিল। আমার কেন জানি বড় অ্যাকোয়ারিয়ামের থেকে এরকম ছোট ছোট সাইজের অ্যাকোয়ারিয়াম অনেক পছন্দ। এগুলো দেখতেও কেন জানি অনেক কিউট লাগে। পৃথিবীতে কোথায় কাজের বিনিময়ে খাদ্য পাওয়া যায় এটা জানেন? অবশ্য আমরা মেয়েরা এটা ভালো করে জানি, আমি মেয়েদের কথাই বলছি। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন শ্বশুর বাড়িতে কাজের বিনিময়ে খাদ্য পাওয়া যায়। হ্যাঁ, এক্সেপশনাল আছে দুই একজনের ফ্যামিলিতে, কিন্তু প্রায় সব ফ্যামিলিতে একই রকম। ছেলের বউরা নিজে কাজ করবে, সবাইকে রান্না করাবে, খাওয়াবে, তো তারপর নিজের জন্য কিছু জুটবে। আর এত সব করেও দেখা যায় শ্বশুরবাড়ির মন পাওয়া যায় না, শ্বশুরবাড়ি বলে কথা। আসলে এটা আপনি যে যত যাই বলুন, দুই একজন বাদে কেউ কোনো মেয়েই বলতে পারবে না যে আমি আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে 100% স্যাটিসফাইড। একটা কথা আমাকে অনেক ভাবায়, একটা মেয়ে তার সব কিছু ছেড়ে হাজবেন্ডের সাথে থাকতে চলে আসে, আর তাকে কত কিছু সহ্য করতে হয়, কত কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়, মেনে চলতে হয়, অন্যের নিয়ম কানুন নিজের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। যেই মেয়েগুলা নিজের বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খায় না, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু সবাইকে রান্না করে খাওয়াতে হয়, অন্যের জন্য চিন্তা করতে হয়। আসলে এটা শুধু আমার আপনার না, এগুলা মেয়েদের সেই আদিকাল থেকে হয়ে আসছে, সবার সাথে হয়ে আসছে। আমার মার সাথে হয়েছে, আমার দাদুর সাথে হয়েছে, সবার সাথে হয়েছে। আর অ্যাডজাস্টমেন্ট এটা শুধু মেয়েদেরই করতে হয়। মেয়েদের যে বিয়ের পরও ভালো লাগা থাকতে পারে, এগুলা কিন্তু শ্বশুর বাড়ি কেউ কেয়ারও করবে না, আর তাদের কাছে এসব ম্যাটারও করে না। দিন শেষে সবাইকে ম্যানেজ করে, সবার জন্য করে, রান্না বান্না করে, মানুষের কথা শুনে, সবকিছু শুনেও হজম করার নামই হচ্ছে শ্বশুরবাড়ি। এটা হচ্ছে শ্বশুরবাড়ির পারফেক্ট সংজ্ঞা। আর শ্বশুরবাড়ির সাথে এই কথাটা বেস্ট যায়। পর পর।